শবনম বুবলি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে।
বুবলির আসলে নিউজ প্রেজেন্টার যারা, তারা সিনেমায়।
শবনম বুবলি এবং শাকিব খানকে দেখিয়ে দিয়ে অপু বিশ্বাস তার যোগ্যতার প্রমাণ দিলেন, হলেন উপস্থাপিকা। সম্প্রতি একটি পোস্টে এই নায়িকা লিখেছেন, ঈর্ষা একটা প্রশংসা, এর মানে আমি কিছু ঠিক করছি। অর্থাৎ তিনি হয়তো এর পূর্বেই সিদ্ধান্ত নিয়েছিলেন। শাকিব খান ভিডিও ক্লিপে আপনারা শুনেছেন, বুবলির নিউজ প্রেজেন্টার ছাড়া নায়িকা হলে আরও বেশি মানাতো। যখন বাংলা ভিশনে শবনম বুবলি তিনি সংবাদ পাঠ করতেন, তখনই ভালো লাগে শবনম বুবলিকে, আর তখনই বাংলা ভিশনের সংবাদ পাঠ ছেড়ে দেন শবনম বুবলি, হাত ধরেন শাকিব খানের। অপু বিশ্বাসের পরিবর্তেই শবনম বুবলিকে নেওয়া হয় বসগিরি সিনেমায়। হ্যালো বন্ধুরা, তাছাড়াও এর পূর্বে অপু বিশ্বাস তিনি আগামী একটি বার্তা দিয়েছেন যে খুব শীঘ্রই আমি হাজির হব আপনাদের সামনে নতুন আয়োজন এবং নতুন রূপে। সম্প্রতি একটি পোস্টে এই নায়িকা তিনি লিখেছিলেন, চলছে আমাদের সকল সার্ভিসের উপরে 21% ডিসকাউন্ট, দেরি না করে দ্রুত চলে আসুন এবং আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটি সারপ্রাইজিং ডিসকাউন্টের মাধ্যমে গ্রহণ করুন। বন্ধুরা, খুব শীঘ্রই দেখতে পাবেন আমার উপস্থাপনায় একটি বিশেষ ধারাবাহিক প্রোগ্রাম। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। অর্থাৎ এই নায়িকার নিজের উপস্থাপনা একটা বিশেষ প্রোগ্রাম। অর্থাৎ শবনম বুবলি তিনি বাংলা ভিশনে সংবাদ পাঠ করতেন। অনেকে বলতেন অপু বিশ্বাসের চাইতে শবনম বুবলির যোগ্যতা বেশি, এমনকি শবনম বুবলি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। অপু বিশ্বাস তিনি পড়াশোনা ছেড়ে দিয়েছেন। এবং দেবাশিস বিশ্বাস নামে কয়েকদিন পূর্বে একজন পোস্ট করেছিলেন, এতদিন আমি যার সাক্ষাৎকার নিতাম, ইন্টারভিউ নিতাম, এবার তিনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, সাক্ষাৎকার নিচ্ছেন। অপু বিশ্বাস এবং দেবাশিস বিশ্বাস দুজনের কথাই মিলে গেল। সম্প্রতি কিছু ফটো আপলোড দিয়েছেন, যেখানে দেখা গিয়েছে উপস্থাপিকার রূপে বসে আছেন অপু বিশ্বাস। ডালিউড কোন অপু বিশ্বাস যেমন সন্তানকে কেয়ার করছেন, যেমন তার স্বামীকে ভালোবাসছেন, যেমন কেরিয়ারে মনোযোগী হচ্ছেন, ঠিক তেমনি ফেসবুক, ইউটিউব সহ কয়েকটি পেজ তিনি চালিয়ে যাচ্ছেন। অপু বিশ্বাস এবার নিজের যোগ্যতা দিয়ে নতুন রূপে হাজির করবেন নিজেকে। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই বলতেন যে শবনম বুবলির চেয়ে অপু বিশ্বাসের যোগ্যতা কম, এবার কোনো দিক দিকেই কম নেই অপু বিশ্বাস। তিনি বলেছেন ঈর্ষা নয়, প্রশংসা। কারো কারো সমালোচনায় আজ অপু বিশ্বাস নিজেকে এই অবস্থানে দাঁড় করাতে পেরেছেন। অপু বিশ্বাসের হাতে সিনেমা কম থাকলেও ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে, নিজের ইউটিউব চ্যানেলে রেসিপি তৈরি করতে, নিজের ফেসবুক পেজে কিছু কন্টেন্ট তৈরি করে এবং সন্তান আব্রাহাম খান জয়কেও তিনি পড়াশোনা করাচ্ছেন।
মা হিসেবে অপু বিশ্বাস যেমন একজন আদর্শ, ঠিক তেমনি স্ত্রী হিসেবেও স্বামীর প্রতি তার ভালোবাসার কমতি নেই। অপরদিকে শবনম বুবলি অপু বিশ্বাস তারা একে অপরের কিছুটা মনোমালিন্য হলেও সম্প্রতি অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনে দেখা গিয়েছে যে শবনম বুবলির সন্তান শেরেদ খান বীর বড় ভাইয়ের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। এমনকি শাকিব খান ও জয় অপু বিশ্বাসকে নিয়ে একসঙ্গে জন্মদিনের কেকও কেটেছেন। সব দিক মিলে ভালোই আছেন অপু বিশ্বাস এবং শাকিব খান। এবার শবনম বুবলি ছিলেন সাংবাদিক, অপু বিশ্বাসও হয়েছেন সাংবাদিক।